SSC পরীক্ষা দু হাজার পঁচিশের সিলেট বোর্ডের বাংলা প্রথম পত্রের এমসিকিউ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা একটু এমসিকিউ মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে অবশ্যই জানিও। একের সঠিক উত্তর খ, দুইয়ের গ, তিনের ঘ, চারের গ, পাঁচের খ, ছয়ের ঘ, সাতের সঠিক উত্তর ক, আটের গ, নয়ের গ, দশের খ, এগারো নম্বরের সঠিক উত্তর ক, বারোর সঠিক উত্তর ঘ, তেরোর ঘ, চোদ্দোর গ, পনেরো নম্বরের সঠিক উত্তর ক, ষোলোর ঘ, সতেরোর খ, আঠেরোর গ, উনিশের সঠিক উত্তরটা হচ্ছে দেখতে পাচ্ছ ঘ, বিশের ক, একুশের গ, বাইশের ক, তেইশের ঘ, চব্বিশের সঠিক উত্তর ঘ, পঁচিশের গ, ছাব্বিশের খ, সাতাশের খ, আটাইশের ঘ। তোমরা মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও।